আসসালামু আলাইকুম। আজকে আমরা ঈদুল ফিতরের নামাজ সম্পর্কে জানব সম্পূর্ণ এ টু জেড। আমরা অনেকেই আছি যে আমরা ঈদুল ফিতর নামাজের নিয়মটা ভুলে যাই, যেহেতু এটা বছরে একবার পড়তে হয় ওই জন্য আমাদের মাথায় থাকেও না।
সো
আমরা আজকে ক্লিয়ার করব ঈদুল ফিতরের নামাজ কিভাবে আদায় করব, সবকিছুই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন।
সব
প্রথমে আমরা ইমামের পিছনে দাঁড়াবো, নিয়ত করব। নিয়তটা আরবি জানা না থাকলেও সমস্যা নাই, বাধ্যতামূলক না আরবিতেই বলতে হবে। সো আমরা বাংলাতেই নিয়ত করব যারা না জানি। আমরা বলবো আমি কিবলামুখী হয়ে এই ইমামের পিছনে ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সহিত আদায় করছি, আল্লাহু আকবার, এই বলে আমরা নিয়ত করব। তারপর আসতে হবে আমরা সানা পড়ব, ইমাম সাহেবও সানা পড়বেন। সানাটা হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আপনাদের সুবিধার্থে আমি বলে দিলাম। সো এটা পড়ার পর ইমাম সাহেব তিন তাকবীর দিবেন অতিরিক্ত। আমরা প্রথম দুই তাকবীরে হাত কান পর্যন্ত তুলব, আবার ছেড়ে দিব। প্রথম দুই তাকবীর খেয়াল করবেন, সানা পড়ার পর ইমাম সাহেব আল্লাহু আকবার বলে তিনটা তাকবীর দিবেন। প্রথম দুই তাকবীরে আমরা কান পর্যন্ত, কানের লতি আছে না, নিচ পর্যন্ত যাই, অতটুকু পর্যন্ত হাত তুলে ছেড়ে দিব। প্রথমে এক তাকবীর, দুই তাকবীর ছেড়ে দিব। তৃতীয় তাকবীরে আবার নিয়ত বেঁধে ফেলবো। সানা পড়ার আগে যেরকম নিয়ত বাঁধছে ওইভাবে নিয়ত সম্পূর্ণ বেঁধে ফেলবো। বেঁধে আবার ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন, তারপর হচ্ছে সূরা মেলাবেন, যে কোনো সূরা। সো আমরা এগুলা মনোযোগ সহকারে শুনব। তারপর হচ্ছে আমরা চলে যাব রুকুতে ইমাম সাহেবের সাথে। রুকুতে গিয়ে কি পড়তে হয় সেটা আপনারা সবাই জানেন। সুবহানা রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার, যতবার ইচ্ছা, কিন্তু সর্বনিম্ন তিনবার। আর যা পড়বেন সবগুলো বেজোড় থাকতে হবে, সাত, নয়, এগারো, তেরো, এভাবেই থাকতে হবে। সো রুকু থেকে উঠে ঠিক স্বাভাবিক নামাজের মতোই আমরা <clears throat> সেজদাতে চলে যাব। সেজদা থেকে উঠে আবার দাঁড়াবো। এবার ইমাম সাহেব সূরা ফাতিহা পাঠ করবেন, তারপর যে কোনো একটা সূরা মেলাবেন, আমরা মনোযোগ সহকারে শুনব। এবার হচ্ছে ইমাম সাহেব আবারও তিন তাকবীর দিবেন অতিরিক্ত। আল্লাহু আকবার বলবে, প্রথম তাকবীর হাত ছেড়ে দিব, দ্বিতীয় তাকবীর হাত ছেড়ে দিব, তৃতীয় তাকবীর তাও হাত ছেড়ে দিব, চতুর্থ তাকবীরে গিয়ে হাত বাঁধবো না, রুকুতে চলে যাব। চতুর্থ তাকবীরে রুকুতে চলে যাব। রুকুতে গিয়ে ঠিক আগের মতোই যে নিয়মে আমরা প্রথম রাকাতে গিয়েছি ওইভাবেই যাব, রুকুতে যাব, রুকু থেকে উঠে সিজদাতে যাব। দেন হচ্ছে আমরা <clears throat> তাশাহুদ পড়ে, দরুদ শরীফ পড়ে, দোয়া মাসুর পড়ে ইমাম সাহেবের সাথে সালাম ফিরাই ফেলব।
আশা করি বুঝতে পেরেছেন। এরপরও যদি স্পেসিফিক কোনো জায়গায় বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বুঝিয়ে দেওয়ার ট্রাই করব ইনশাআল্লাহ। আপনারা চাইলে নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার দ্বারা অন্য কারো উপকার হয়। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।